বন্ধুরা, এক মহিলা দারোগা রাতের বেলা ঘুমিয়েছিলেন, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই তিনি কিছু অদ্ভুত অনুভব করতে শুরু করলেন। যখন তিনি নিজের শরীরে হাত দিলেন তখন তিনি চমকে উঠলেন। তার শরীরে একটিও পোশাক ছিল না, তিনি সম্পূর্ণভাবে উলঙ্গ অবস্থায় বিছানায় পড়েছিল। তার চোখ যখন পাশের একটি চলতে থাকা টিভির দিকে গেল, তখন তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। টিভিতে তারই ভিডিও চলছিল, যেখানে তিনি পুরোপুরি নগ্ন অবস্থায় ছিলেন এবং একজন ব্যক্তি তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করছিল। ঠিক তখনই ঘরের দরজা খুলে যায় এবং একজন ব্যক্তি ভিতরে প্রবেশ করে। সেই মহিলা দারোগা যখন তাকে দেখে তিনি হতবাক হয়ে যান। বন্ধুরা, কে ছিল সেই ব্যক্তি আর ওই মহিলা দারোগার সাথে আসলে কি ঘটেছিল? আজ আমি এমন এক সত্য ঘটনার কথা বলবো যা আপনার মনকে নাড়িয়ে দেবে। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেল ট্রু স্টোরি বাংলাতে। আবারও নিয়ে এসেছি একটি সত্য ঘটনা। যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি এখনই লাইক করুন এবং আমাদের জানান আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। উত্তরপ্রদেশের একটি শহর লখনউ। লখনউয়ের পুলিশ সদর দপ্তরে কর্মরত এক মহিলা দারোগা, যার নাম ছিল সুনিতা উপাধ্যায়, সেখানে প্রায় 2 বছর ধরে কাজ করছিলেন। তার পরিবারে তার স্বামী এবং 7 বছরের একটি ছেলে ছিল। সুনিতা উপাধ্যায়ের স্বামী সরকারি চাকরিতে গ্রাম সেবকের পদে নিযুক্ত ছিলেন, আর তার চাকরি লখনউ থেকে 100 কিলোমিটার দূরে ছিল। তাই তিনি তার 7 বছরের ছেলের সাথে সেখানেই থাকতেন, আর সুনিতা লখনউয়ের পুলিশ সদর দপ্তরে থাকতেন, যেখানে তাকে একটি কোয়ার্টার বরাদ্দ করা হয়েছিল। এই ঘটনার কথা 20 জানুয়ারি 2016 সালের। পুলিশ স্টেশনে হঠাৎ করে ওয়্যারলেসে হুড় দাঙ্গার খবর আসে। সঙ্গে সঙ্গে পুলিশের একটি দল সেখানে রওনা হয়, যার মধ্যে সুনিতা উপাধ্যায়ও ছিল। সেখানে পৌঁছে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে যায় যে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এই লাঠিচার্জের সময় অনেক লোক আহত হয় এবং চিকিৎসার সময় 2 জনের মৃত্যু ঘটে। ঘটনা মিডিয়ায় আসতেই ব্যাপক আকার ধারণ করে এবং যারা ঘটনাস্থলে ডিউটিতে ছিলেন তাদের লাইন হাজির করা হয়। এর মধ্যে সুনিতা উপাধ্যায়ও ছিলেন। সবাইকে লাইনে হাজির করার পর তদন্তের নির্দেশ দেয়া হয়। এই পরিস্থিতি সুনিতাকে ভীষণ ভয় পাইয়ে তোলে। তার চাকরি হারানোর ভয় তাকে তাড়া করতে থাকে। এই সমস্যার সমাধানের জন্য সে তার থানার ইনচার্জ কুলদীপ যাদবের কাছে যায়। কুলদীপ তাকে বিশ্বাস দেয় যে সে তার চাকরি রক্ষা করবে। এরপর 3 ফেব্রুয়ারি 2016 সালের সন্ধ্যায় কুলদীপ যাদব সুনিতাকে ফোন করে জানায় যে তার মামলার ব্যাপারে কিছু আলোচনা করার আছে। সে সুনিতাকে তার কোয়ার্টারে আসার জন্য বলে। সুনিতা রাজি হয়ে আধা ঘণ্টার মধ্যেই সেখানে পৌঁছায়। যখন সে কুলদীপ যাদবের কোয়ার্টারে পৌঁছে দরজায় কড়া নাড়ে, তখন ভেতর থেকে আওয়াজ আসে, হ্যাঁ, দরজা খোলা আছে, ভিতরে চলে আসো। সুনিতা ভিতরে প্রবেশ করে দেখে কুলদীপ যাদব ড্রয়িং রুমে বসে ড্রিঙ্ক করছে। মেঝের উপর মদের বোতল এবং দুইটি গ্লাস রাখা ছিল। এটি দেখে সুনিতা কিছুটা অস্বস্তি বোধ করে, কিন্তু কুলদীপ তাকে বলে যে এখানে কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন নেই। সে তাকে অনানুষ্ঠানিকভাবে বসতে বলে। সুনিতা সোফায় বসে পড়ে এবং জিজ্ঞাসা করে, কিভাবে ডেকে পাঠালেন স্যার? কুলদীপ জানায় যে সে উপর মহলে কথা বলে নিয়েছে এবং সুনিতার চাকরি নিয়ে তাকে আর কোনো চিন্তা করতে হবে না। সুনিতা তাকে ধন্যবাদ জানায়। এর মধ্যেই কুলদীপ তার জন্য একটি গ্লাসে ড্রিঙ্ক অফার করে। সুনিতা প্রথমে ইতস্তত করে, কিন্তু কুলদীপ তাকে জোর করে বলে, পুলিশ দপ্তরের ৮০% লোক পান করে, এতে চিন্তার কিছু নেই। এটি শুনে সুনিতা বাধ্য হয়ে মদ্যপানের জন্য রাজি হয়। প্রথম পেগ নেয়ার পর সুনিতা ও কুলদীপের মধ্যে বাতচিত শুরু হয়। কুলদীপ তাকে আরও অনানুষ্ঠানিক হতে বলে এবং জানতে চায় তার পরিবারের সদস্যরা কে কে আছে এবং তারা কি করেন। সুনিতা জানায় যে তার পরিবার লখনৌ থেকে ১০০ কিলোমিটার দূরে থাকে। কুলদীপও জানায় যে তার পরিবার কানপুরে থাকে এবং সে এখানে একাই থাকে। এভাবে তাদের কথা বাড়তে থাকে। এখন পর্যন্ত সুনিতা ৩টি পেগ ড্রিঙ্ক করে নেশায় আসক্ত হয়ে পড়ে। এই সুযোগে কুলদীপ তার জায়গা থেকে উঠে সুনিতার কাছে এসে বসে। সুনিতা একটু অস্বস্তি বোধ করে। কুলদীপ তার কাঁধে হাত রাখে এবং ধীরে ধীরে তার শরীর স্পর্শ করতে শুরু করে। সুনিতা কিছুই বুঝে উঠতে পারছিল না যে সে কিভাবে প্রতিক্রিয়া জানাবে বা কিভাবে না বলবে। সে এক অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গিয়েছিল এবং মদ্যপান করার কারণে কিছুটা নেশাতেও ছিল। দীর্ঘদিন ধরে স্বামীর থেকে দূরে থাকার কারণে সেও কিছুটা দুর্বল অনুভব করতে থাকে। তবুও সে চেষ্টা করছিল যাতে কিছু খারাপ না ঘটে, কিন্তু কুলদীপ ক্রমশ চাপ সৃষ্টি করতে থাকে। কুলদীপ তাকে বোঝায় যে এখানে তাদের ছাড়া আর কেউ নেই এবং এ বিষয়ে কোনো কিছুই বাইরে যাবে না। ধীরে ধীরে সুনিতা তার কথায় আসতে থাকে এবং তারপর কুলদীপ যাদব সুনিতাকে নিয়ে তার বেডরুমে চলে যায়। সেখানে তাকে নির্বস্ত্র করে নিজেও নির্বস্ত্র হয়ে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে। সুনিতা এই সময় পুরোপুরি নেশায় ছিল এবং অজ্ঞান হয়ে কুলদীপের সাথে ছিল। পুরো রাত এই সিলসিলা চলতে থাকে এবং তারা দুজনেই কখন ঘুমিয়ে পড়ে তা বুঝতে পারে না। পরের দিন সকালবেলায় যখন সুনিতার চোখ খুলে, তখন সে নিজেকে নির্বস্ত্র অবস্থায় বিছানায় পায়। তাকে মনে পড়তে শুরু করে রাতে কি হয়েছিল। সে নিজের ওপর খুব আফসোস করে যে সে কি করে ফেলল। যদি সে সচেতন থাকত তাহলে কখনো এমন হতো না। কিন্তু আসল ধাক্কা তো এখন লাগতে চলেছিল। সুনিতা যখন পাল্টে দেখে, তখন দেয়ালে লাগানো এলইডিতে একটি ভিডিও চলছিল। যখন সে ভিডিওটি দেখে তখন সে হতবাক হয়ে যায়। ভিডিওতে সে নিজেই দেখা যাচ্ছে এবং কুলদীপ যাদব তার সাথে সম্পর্ক তৈরি করছে। সে সব কিছু রেকর্ড করে রেখেছিল। তখন দরজা খোলে এবং কুলদীপ ভিতরে আসে। সুনিতা তাকে অবাক চোখে দেখে। কুলদীপ হাসে। সুনিতা প্রশ্ন করে, স্যার এসব কি? এক তো আপনি আমার সাথে এত ভুল করেছেন যখন আমি সচেতন ছিলাম না, উপর থেকে আপনি আমার ভিডিও তৈরি করে ফেলেছেন এবং সেটি টিভিতে দেখাচ্ছেন। কুলদীপ বলে, জাস্ট কুল, টেনশন কেন নাও? আমি তো এটা এর জন্য তৈরি করেছিলাম যাতে যখন ইচ্ছা দেখতে পারি এবং আনন্দ উপভোগ করতে পারি। সুনিতা খুব রেগে যাচ্ছিল, কিন্তু সে কিছু করতে পারছিল না, কারণ কুলদীপ তার বস এবং তার চাকরি সংকটের মধ্যে ছিল।
সেই সঙ্গে তার ভিডিও কুলদীপের ফোনে ছিল। সুনিতা সেখান থেকে বের হয়ে যায়। এই ঘটনা শুরু হওয়ার পর কুলদীপ যাদব নিয়মিত সুনিতার সঙ্গে এই কাজ করতে থাকে। সে বারবার সুনিতাকে তার কোয়ার্টারে ডাকতে থাকে এবং না চাইতেও সুনিতাকে বাধ্য হয়ে আসতে হয়। এখন মাসে প্রায় বেশিরভাগ দিন সুনিতা তার রাতগুলো কুলদীপ যাদবের কোয়ার্টারে কাটাতে শুরু করে এবং এই কাজ চলতে থাকে। এমন এক রাত সুনিতা কুলদীপের বাহুর মধ্যে থাকে। যখন সে তার সাথে সম্পর্ক তৈরি করছে, তখন সে সুনিতাকে বলে, সুনিতা, আমি তোমার ব্যাপারে ওপরের কর্মকর্তার সাথে কথা বলেছি। তারা তোমার ফাইল ক্লিয়ার করতে প্রস্তুত, কিন্তু একটি শর্ত রেখেছে। যদি তুমি সেই শর্ত পূরণ করো তবে তোমার চাকরির বিপদ চলে যাবে। সুনিতা জিজ্ঞেস করে, স্যার কত টাকা দিতে হবে? কুলদীপ হাসে এবং বলে, টাকা? তোমাকে টাকার কি দরকার? সুনিতা, তোমার কাছে তো এমন অমূল্য ধন আছে যে মানুষ নিজে তোমাকে টাকা দেবে। তোমাকে শুধু সেই সাহেবের সাথে একটা কাজ করতে হবে যা আমরা দুজন এখন করেছি। একবার তাদের খুশি করে দাও এবং তোমার কাজ হয়ে যাবে। সুনিতা ক্ষিপ্ত হয়ে বলে, আমি এমন করতে পারি না। কুলদীপ রেগে বলে, বেশি নাটক করো না। তোমাদের মতোদের সরাসরি সামলাতে আমি খুব ভালো জানি। চুপচাপ কাল রাত ৮টায় সাহেবের বাংলোয় পৌঁছে যাবে। যদি না যাও তবে পরশু তোমার সাসপেনশন লেটার তোমার টেবিলে থাকবে। মজবুরিতে সুনিতাকে পরবর্তী রাত ওই সিনিয়র কর্মকর্তার সাথে তার বিছানায় কাটাতে বাধ্য হয়। এখন এই সিলসিলা শুরু হয়ে গিয়েছিল, কখনো এই কর্মকর্তার সাথে, কখনো সেই কর্মকর্তার সাথে। কুলদীপ যাদব সুনিতাকে ৪ থেকে ৫ সিনিয়র কর্মকর্তার সাথে রাত কাটাতে বাধ্য করেছিল। এরপরেও একদিন সুনিতার সাসপেনশন লেটার তার টেবিলে আসে। সুনিতা এই বিষয়টি নিয়ে গভীর ধাক্কা খায়। সুনিতা রেগে কুলদীপ যাদবের কেবিনে পৌঁছায় এবং সাসপেনশন লেটার তার টেবিলের ওপর ছুঁড়ে ফেলে চিৎকার করতে থাকে। তার চিৎকারের শব্দ শুনে থানার লোকজন চমকে ওঠে এবং কান পেতে শুনতে চেষ্টা করে। সুনিতা জোরে জোরে চিৎকার করে কুলদীপকে বলে, তুমি আমার শোষণ করেছ, আমার সাথে খারাপ কাজ করেছ এবং এখন আমি সাসপেন্ড হয়ে গেছি। আমি ডিজিপি সাহেবের কাছে গিয়ে তোমার এবং ওই কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ করব। কুলদীপও রেগে বলে, যা করতে চাস কর, তোর কাছে কি প্রমাণ আছে? বরং আমার কাছে তোর বিরুদ্ধে প্রমাণ আছে। মনে আছে সেই ভিডিও? সুনিতার আগে পায়ের ওপর পা রেখে সেখান থেকে বেরিয়ে যায়। থানায় সবাই এখন জেনে গেছে যে সুনিতা এবং কুলদীপের মধ্যে কিছু ভুল চলছে। সাসপেনশনের পর সুনিতা তার স্বামীর গ্রামে চলে যায়। দুদিন পর কুলদীপ যাদবও ছুটি নিয়ে তার গ্রামে চলে যায়। সুনিতা গ্রামে গেছেন ৫ দিনও হয়নি যে একজন ব্যক্তি থানায় এসে সুনিতার সম্পর্কে জিজ্ঞাসা করে। সে সিপাহীকে জিজ্ঞাসা করে, সুনিতা জি কোথায়? সিপাহী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, আপনি কে? ওই ব্যক্তি বলে, আমি তার স্বামী অজয় উপাধ্যায়। সুনিতার সাথে ৪ দিন থেকে আমার কথা হয়নি। সিপাহী চমকে যায় এবং জানায় যে সুনিতা ম্যাডাম সাসপেন্ড হয়ে গেছেন এবং ৪ দিন আগে তিনি বলেছিলেন যে তিনি তার স্বামীর কাছে যাচ্ছেন।
অজয় বলে, তিনি আমার কাছে আসেননি এবং তার ফোনও বন্ধ। বিষয়টি উদ্বেগজনক ছিল। অজয় উপাধ্যায় থানার ইনচার্জ সুরেন্দ্র কুলকর্ণীর সাথে দেখা করে এবং তার কথা জানায়। সুরেন্দ্র কুলকর্ণী তাকে এফআইআর দায়ের করার পরামর্শ দেন। পুলিশ সুনিতার ফোন সার্ভিল্যান্সে রাখে এবং তার শেষ লোকেশন কানপুর দেহাতে পাওয়া যায়। সেখানে পৌঁছানোর পর পুলিশ কিছুই পায় না। 2 দিন পর একটি সরোবর থেকে পুলিশ একটি মহিলার মৃতদেহ পায়। অজয় তা চিহ্নিত করে যে সেটি সুনিতা উপাধ্যায়। এখন প্রশ্ন হল, সুনিতা সেখানে কিভাবে পৌঁছল? পুলিশ তদন্তে সুনিতার কল ডিটেইলস বের করে। তার ফোনের শেষ কল একটি পিসিও থেকে এসেছিল, যা কানপুরের গ্রামে ছিল। পুলিশ পিসিওতে পৌঁছায়, কিন্তু সেখানে থেকে কোনো সূত্র মেলেনি। অজয় চিন্তিত ছিল যে তার স্ত্রী সেখানে কিভাবে পৌঁছাল এবং সে কেন আত্মহত্যা করল। পুলিশ এই মামলাটি আত্মহত্যার দিক থেকে দেখছিল। এরপর অজয় বারবার থানায় আসতে থাকে এবং একটি মহিলা সিপাহী তাকে বলে যে তার সাথে কিছু জরুরি কথা রয়েছে এবং সে তাকে বাইরে নিয়ে গিয়ে বলে, আমার সন্দেহ হচ্ছে সুনিতার হত্যা হয়েছে। এটি শুনে অজয় চমকে যায় এবং বলে, তিনি বলেন, আপনি কি বলছেন? তখন সেই মহিলা সিপাহী পুরো ঘটনা বোঝান যা ওই দিন পুলিশ স্টেশনে ঘটেছিল, যখন সুনিতা কুলদীপ যাদবের চেম্বারে গিয়েছিল এবং সেখানে তাদের মধ্যে তর্ক ও মারামারি হয়েছিল। অজয়ের মাথায় ঘণ্টা বাজতে শুরু করে এবং সে ভাবতে থাকে যে নিশ্চয়ই সুনিতার সাথে কিছু খারাপ হয়েছে এবং এতে কুলদীপ যাদবের হাত রয়েছে। অজয় থানায় কুলদীপ যাদবের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চায় যে তার স্ত্রীর হত্যা হয়েছে এবং হত্যার পিছনে কুলদীপ যাদবের হাত রয়েছে। কুলদীপ যাদব একজন থানাদার ছিল এবং তার প্রভাব উপর পর্যন্ত ছিল, তাই পুলিশ এফআইআর লিখতে অস্বীকার করছিল। যখন থানায় কোনো সাহায্য পাওয়া যায়নি, তখন অজয়, যিনি নিজেও একজন সরকারি কর্মচারী এবং আইনগত দায়দেন জানতেন, তিনি মিডিয়ার কাছে যায় এবং মিডিয়াতে মামলাটি আসতেই সিনিয়র কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ হয় এবং সঙ্গে সঙ্গেই এফআইআর দায়ের করার নির্দেশ দেওয়া হয়। পুলিশ তদন্তে সুনিতার কল ডিটেইলস বের করে এবং সুনিতার ফোনে শেষ কল একটি পিসিও থেকে এসেছিল। ওই পিসির সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয় এবং ফুটেজে কুলদীপ যাদব স্পষ্ট দেখা যায় যে সেখানে ফোন করছিল। সময়ও মিলে যায় এবং এটি তখন ছিল যখন সুনিতার ফোনে শেষ কল এসেছিল। পুলিশের সন্দেহ পুরোপুরি কুলদীপ যাদবের দিকে ঘুরে যায়। কুলদীপ যাদব ছুটিতে তার গ্রামে ছিল। পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করতে বের হয় এবং তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। জিজ্ঞাসাবাদের সময় কুলদীপ যাদব প্রথমে পুলিশের সাথে খেলা করতে চেষ্টা করে, কিন্তু অবশেষে ভেঙে পড়ে এবং সত্যি জানিয়ে দেয়। কুলদীপ যাদব জানায় যে সুনিতা তাকে ফোন করে বলেছিল যে সে গর্ভবতী এবং তার সন্তানের মা হতে যাচ্ছে। সুনিতা বলেছিল যে যদি তার চাকরি ফিরে না পাওয়া যায় তবে সে কুলদীপ ও অন্য চারজন কর্মকর্তাকে ফাঁসিয়ে দেবে। এটি শুনে কুলদীপ ভয় পেয়ে যায় এবং সুনিতার সাথে মিষ্টি কথাবার্তা বলতে শুরু করে। কুলদীপ সুনিতাকে বিশ্বাস দিয়ে বলে যে সে সবকিছু ঠিক করে দেবে এবং তাকে কানপুরের একটি এলাকায় ডাকে। সে সুনিতাকে পিসিও থেকে ফোন করে যাতে তার নিজের নম্বর না দেখায়। সেখানে পৌঁছে কুলদীপ সুনিতাকে গাড়িতে বসায় এবং সরোবরের পাশে নিয়ে যায়। সেখানে তর্কের সময় কুলদীপ সুনিতার গলা চেপে হত্যা করে এবং মৃতদেহ সরোবরের মধ্যে ফেলে দেয়। কুলদীপ যাদবের বিরুদ্ধে আইপিসির ধারা 376 এবং 302 এর অধীনে মামলা দায়ের করা হয় এবং তাকে আদালতের সামনে উপস্থাপন করা হয়।
কুলদীপ যাদবকে জেলে পাঠানো হয়, কিন্তু মামলা এখনও আদালতে ঝুলে রয়েছে এবং সুনিতাকে এখনও ন্যায় মেলেনি। আমরা আদালতের কাছে এই আবেদন জানাব যে সুনিতাকে শীঘ্রই ন্যায় দেওয়া উচিত এবং এমন ন্যায় হওয়া উচিত যে এমন পশুরা 100 বার ভাববে এই ধরনের অপরাধ করার আগে। তাহলে বন্ধুরা, আজকের ঘটনা এটাই। যদি সুনিতা প্রথম দিনেই কুলদীপ যাদবের বিরুদ্ধে ব্যবস্থা নিত যখন প্রথমবার তার সাথে দুর্ব্যবহার হয়েছিল, তবে হয়তো আজ তাকে তার জীবন হারাতে হতো না এবং সে তার পরিবারের সাথে থাকত। আপনার কি মতামত মন্তব্য বক্সে অবশ্যই জানান। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে।